নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ দুপুর। দুপুরবেলা থেকে আজকে একটু কাজে লেগেছি, যেহেতু সকাল থেকে আজকে দেখতে পেলাম রোদ, তারপরে আবারও একটু মেঘলা করেছিল। তারপরে তো ভাবলাম যে না থাক আজকে আর করবো না। তারপরে দেখলাম যে না, খুবই রোদ বেরিয়েছে, এই মানে সুযোগ তো হাতছাড়া করা যাবে না, তাই কি না বলো? তো ভাদ্র মাসের আজকে প্রথমবার রোদ উঠেছে, এত দিন ধরে আকাশের মুখ ভার হয়েছিল, তো সেটা তো এবারে রোদের দেখা মিলেছে, তাহলে তো কাজে লাগাতেই হবে। তো চলো আমরা লেগে গেছি দুজনা মিলে ঘর পরিষ্কার করার কাজে। তো অনেক দিন ধরেই আমাদের এই খাটটা প্রচণ্ডভাবে জ্বালাতন করছে, আমরা শুতে পাচ্ছি না। তো আজকে ভেবেছি যে না, আজকে তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ চলে যাচ্ছিলো, তো ওর দোকানেও একটু কাজ আছে, তো সেই কারণে ও বেরিয়ে যাচ্ছিলো। তো আমি ভাবলাম যে ঠিক আছে আমিই করে নেবো। তারপরে যেই দেখলো যে না আমি করতে লেগেছি, তো না লেগে গেল আমার হাতে হাতে করতে। তো চলো আজকে ব্লগটা আমাদের পুরোটাই আজকে ঘর পরিষ্কার শুধু হবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমাদের কাদের কাদের খাটের ভিতরটা এইরকম অবস্থা, যাদের এরকম বক্স খাট আছে, এই প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। শুধু আমারই কি না হয়তো অনেকেরই এরকমই অবস্থা, কিন্তু আমার না প্রচণ্ডভাবে অবস্থা খারাপ খাটের। তো যাই হোক চলো আজকের একটু মানে কাঠের একটা পোকা হয় সেটাও একটু হয়েছে, তো আজকে এগুলো পরিষ্কার করব কেরোসিন তেল দিয়ে। তো জানি না তোমরা এটা মানে জানো কি না যে কেরোসিন তেল দিয়ে খাটের এগুলো পরিষ্কার করলে বেশ পোকা টোকা হয় না। তো আমি এটা অনেক শুনে তারপরে দেখ ভাবলাম যে তাই কেরোসিন তেল দিয়েই পরিষ্কারটা করে নিই। তো চলো এখন এগুলো সব বের করব। তার মধ্যে আমার মার পেয়ে গেছে একটা ধন মানে ধন সম্পদ,
ওগুলো ভাঙা।
অটোমেটিক জল আসছে না তো, ওই তো এসে গেছে জলটা,
কার জন্য বানিয়ে দেবে? বাবার জন্য। নাকের বানিয়ে কি করবে? করবে। ও তো নাক ফুটো করবে না।
এই জল এসে গেছে, জল এসে গেছে, জল এসে গেছে।
হ্যাঁ, আমি কখনোই করবো না। করবি।
এই হচ্ছে দিদুন, জানো তো। তো যাই হোক আমার মায়ের দুটো সোনার চুড়ি আছে, দুটো পড়ে আছে আর দুটো চুড়ি ভেঙে গেছে, তো সেটাই দিয়ে এখন আমার মা বলেছে যে মানে মামের জন্য নাকের বানিয়ে দিবি।
হুম হুম।
তো যাই হোক দিদুন বলে কথা, দিদুনের তো এটা মানে দিদুনের তো আর কিছু দিতে মানে ক্ষমতা পারে না, তো সেই কারণে হচ্ছে দিদুন বলেছে এটাও দিদুনের মানে আবদার যে দিদুন নাকের বানিয়ে দেবে দিদুনের চুড়ি ভেঙে।
তো চলো এখন আমাদের হচ্ছে ভাদ্র মাসের আজকের প্রথম দিন রোদ দিয়েছে এত দিন ধরে বৃষ্টির পরে। তো আজকে আমাদের এই যে সাফ সাফাই চলছে, তো সব পুতুলের বস্তা, আর এইটা আমার মেয়ের একদম ছোট্টবেলার বস্তা দেখতে পাচ্ছ, জামা কাপড় সব বের করছে, আর আরেকজন কি করবে।
তো যাই হোক এখন সেটা কোনো কথা না, এখন এই যে সব কিছু পরিষ্কার করছে। আর এই অবস্থা এদের দেখতে পাচ্ছ, জ্বালাতন করে সারাদিন এই ছোট ছোট জামাগুলোকে নিয়ে আমার মেয়ে যে কী পাগলামি করে তোমরা ধারণা করতে পারবে না। কাউকে পরতেও দেবে না, কিচ্ছু করতে দেবে না, ও এরকমভাবেই রেখে দেবে, জানো তো।
গিয়ে ঘরের মধ্যে বসে বসে।
এই জামাটা মামিয়ে দিয়েছিল তোমার মেয়ে, একবারও পরতে পারেনি, একবারও পরতে পারেনি। এত ছোট, ও ভেবেছে খুব ছোট। এইসব জামাগুলো তোমার মেয়ে খুব পরেছিল, কি ঘের ছিল জামাগুলো। এখন আর সেরকম নেই, সব ইয়ে হয়ে গেছে। খুব ঘের ছিল এই জামাটা। ফটো অনেক, এই এই জামার ফটোগুলো সব আমার আগের মেমোরিতে ছিল।
ইমাম জি
না না
ধরো, ধরবে না
এগুলো হবে না ওদের,
না না ওটা না, যখন হচ্ছে যখন
না রাখো। সেই ট্রলি ব্যাগ তোমার মেয়ে বলেছে ট্রলি ব্যাগের জামা কিছু কারোর দেবে না, বোনের পড়া হয়ে গেলে সব নিয়ে আসবে। তাড়াতাড়ি নামাও, তাহলে পাখাটা চালাতে পারবো।
ভালো আছে। এগুলোকে বের করে দেবো।
দিয়ে কোথায় রাখবে?
এগুলো এনে মাম, তোকে এক বক্স পুতুল দিলাম।
ব্যাগ ব্যাগ খুঁজিস, ধর। আরে বের করো না এগুলো।
ওগুলো খেলা করবো আর কবে খেলবে? বড় হয়ে গেলে দিয়ে দাও। এগুলো ঢুকিয়ে হবে। হুম,
আমার বিড়াল, এটার সাথে খেলতাম আমি, আমি লেজ নিয়ে এটার সাথে খেলতাম।
এটাকে ধুয়ে দিয়ে ভালো করে।
এ দেখো আমাদের ব্যাগ আছে,
দেখি কত ব্যাগ দেখি, দাঁড়া আমি দেখে আছি।
কতগুলো ব্যাগ পেয়েছে দেখি।
এইটা না,
মাম, এই ব্যাগটা খুব সুন্দর হয়েছিল রে তো।
আমাদের বিকু একটা ব্যাগ চেয়েছিল।
ওই তো ওই ব্যাগটা দিয়ে
দিয়ে দিয়েছি তো, আমার ফেভারিট ব্যাগটা দিলাম তো।
আর একটু কাজে লাগিয়ে।
আমার মেয়ে আগে ছোটবেলার কাজল লতা, এটা
দা একটা কালো
ঘুরতে নিয়ে যেত। আমি সেদিনকে এই কাজল লতার কথাটা ভাবছি,
দাঁড়া একটা কালো আছে।
সব বের করে দিল ব্যাগ থেকে।
এই ব্যাগ দুটো নিয়ে কি করবে? ব্যাগ উপরে রাখো না মাম, এর মধ্যে রেখো না, নষ্ট হয়ে যাবে।
ব্যাগের মধ্যে না, তুমি বেকার বকছো কিন্তু, আমার মাথা খারাপ করাবে না, সব ফেলে দেবো।
মাম, ঝাড়ুটা দেবো, ঝাড়ুটা তাড়াতাড়ি দে। এটা এটাকে বাইরে রাখো মাম, এটাকে বাইরে রাখো
এটা কি?
এইখানে ওই বারান্দায় রাখো, বারান্দায়
কি এটা?
না, এটা রাখবে না এখানে। ওই ব্যাগটা
কি এটা?
বই খাতা আছে, বারান্দায় রাখো না।
এইগুলো ঢোকাবো না আর, এটা ওইখানে রেখে ওইগুলো সব ইয়ে করে দেবো।
ও মা, এটা এখানে রাখছি কাজল।
বলছি তো ওখানে রেখে আয়।
আরে বাবা, কাজল
ওখানে।
ক্যামেরাটা এখন অফ কর। চলো আগে এগুলো সব গুছিয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে।
With two couples.
পারবো কেন পারবো না, ওগুলো তো সরিয়ে দেবো।
মা, this is my first boat,
না হবে না, পাকড়ে যা, পাকড়ে যা, পাকড়ে যা।
যেটা এখন ভেঙে গেছে, চুরমুর চুরমুর করছে।
ঠিক আছে, ঠিক আছে।
কি পোকা ঢুকেছে? রুই পোকা না ইঁদুর বললো? প্রদীপের তেল তো ওখানে আছে। তো চলো এদিকে সব পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ
করবি?
কি করবো?
কেরোসিন তেল জল দিয়ে ভালো করে মুছে একদম। এবারে সব ঝেড়ে ঝেড়ে এগুলো ঢোকাবো। আর এর বাবার কাজ নেই, ফের ওই যে জামাগুলো বের করেছে। আরে ওগুলো বের করতে হবে না, ফেলে দে।
এই চুপ করো,
তো ওগুলো কি করবি? অবস্থা দেখো। ওটা পর,
হবে না, ট্রাই করবো, বন্ধ কর।
এমনি হবে না গায়ে। দেখা এবারে ওটা গায়ে দে এবারে। দেখো ছোটবেলায় এখন এই যে টুপিটা সোজা হয়নি টুপিটা, ওইটা অনেক পড়েছে ওই ছোটবেলার ওই জামাটা। কি অবস্থা দেখো।
বন্ধ কর, বন্ধ কর, শোনো।
আরে কি
বুঝলি?
এখন আর বনুদের হবেও না ওগুলো। উফ বাবা, ওই দেখো অবস্থা।
তো খাটটা সুন্দরভাবে একদম ক্লিন করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন পুতুলগুলোকে একটা বস্তায় ভরা হবে। ওর খেলা শেষ, মানে খেলা শেষ হয়নি, আমি খেলা শেষ করে দিয়েছি। কারণ এই পুতুলগুলো মানে বাইরে রাখলে একটাও ভালো থাকবে না, যাও বা এত বছর ধরে রয়েছে।
হয়ে গেছে ওইটা?
তো সেগুলো সেই জন্য আমি আবারও এগুলোকে বস্তায় ঢুকিয়ে যেখানে জিনিস সেখানে করে দেবো। তো এই বড় পুতুলটাকে রাখার জন্য মানে বাবা আর মেয়ে দুজনে মিলেই পাগল হয়ে লেগেছে।
এই এটার প্লাস্টিকটা কই?
তো যাই হোক, আমি সবই ঢুকিয়ে দেবো বস্তার মধ্যে। আর এখানটা কেরোসিন তেল জল দিয়ে কেরোসিন তেল দিয়ে সুন্দরভাবে খাটটাকে মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি।
তুমি এই মুখগুলো সবসময় এই এই জায়গায় রাখো তো।
তো চলো এখন এগুলোকে সব সুন্দরভাবে বস্তায় ঢুকিয়ে দিয়ে তারপরে এটাকে পুরো প্যাক করে দেবো। আরও অনেক কাজ আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার
ওটা বাইরে দাও
না, এটার একটা এটা আগে আগে দাও।
করতে থাকবো। তো চলো দেখতে থাকো।
আমার বিল্লি রানী বড়ি সয়ানি,
হ্যাঁ না না,
বিল্লি রানী বড়ি সয়ানি।
আরে ছিঁড়ে যাবে ওটা।
ঠিক আছে, ঠিক আছে, থাক।
খোলো ওটা।
কোনটা দেখো, মুড়ে দিল।
কিরম ভাবে বলছিল?
হাতটা এইরকম ভাবে, তা না হলে কাঠটা দুমড়ে যায়, এরকম ভাবে দেখা।
সব সবগুলো দে, সব দিয়ে।
মেরা পুচকুরানি,
হ্যাঁ, ওগুলো ওপাশে দাও, এটা ওপাশে এটা দাও। এই
তার মাথার উপরে বিল্ডিং।
ক্যামেরাটা একটু দূরে সরানো, দেখা যাচ্ছে কি দেখেছিস?
এটা আমার বান্দর মামা।
এগুলো ঢোকাবে না, এগুলো ঢোকাবে না।
আহ পুরো সেম।
ওগুলো প্লাস্টিকগুলো দিবা, যেগুলো ঢোকানো দরকার। আর কি দাও, ঠিক আছে?
আর কোথায় পুতুল আছে মাম দেখ তো।
আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
এটা কি আছে? এটার মধ্যে কি আছে? পুতুলগুলো বললাম ওখানে তুলে দেবে, ওগুলো ওখানে তুলে দিই না পুতুলগুলো ওখানে।
মা দেখি,
আরে
নষ্ট করে দেবে কেটে, আগে যতক্ষণ ওখানে লক হবে রাখা যাবে না।
মা দেখি কি, আমি তো দেখিনি। বললে তো পুতুল।
আগে ওটাকে ঢাকা করো, ওটাকে ঢাকা করো,
তোমার পুতুল না।
না ওই ব্যাগটা দিয়ে ঢাকা করো।
ওপাশে নিয়ে চলে যা, ওপাশে নিয়ে চলে যা, তাহলে দেখে নে, ওনারা দেখে নে। বলো, বেড়েছে মুখে আছে।
চলো হয়ে গেছে। এখন বাজে চারটে। এখন আলমারিগুলো সব পুরো খালি করে নিয়েছি, সব বের করে নিয়েছি শাড়ি টাড়িগুলো। তো আলমারিটা এরকমই থাকবে, আর এইগুলো এখন গুছাবো। ঘরের অবস্থা আপাতত এই, একটু জায়গাটা শর্ট হয়ে গেছে এখানটায়, খাটটা যেহেতু একটু সরিয়ে এনেছি ওখান থেকে। আর কেননা একটু আমি ইচ্ছা ছিল খাটটা আরও সাটিয়ে দেওয়ার দেয়ালে, তো হবে না, মানে দরজাটা হচ্ছিল না, তো এইটাকে দেবো ওইখানে একদম। আর আলমারি জামা কাপড় আপাতত হাফের হাফ এই হয়েছে, সব এইগুলোকে এখন একটা একটা করে গুছাবো, গুছিয়ে এর ভিতরে ঢোকাবো। এর ভিতরে জায়গা আছে এখন, খাটের ভিতরটা আমি পুরোটা, এই দিকটা পুরোটা খালি আছে, পরে দেখাবো রাত্রেবেলা নেক্সট ব্লগে। তো চলো এখন এগুলো সব ভাঁজ করব, তার আগে আমি ঘরটা মুছে নেব, নিয়ে বাদবাকি কাজ করব। তো এই সব ময়লা এখানে সব এক জায়গায় করেছি। তো চলো এখন ওইখানটা কালকে ওই দিকটা পরিষ্কার করব, ওই উপরটা, এইগুলোকে উপরে তুলে দেবো। তো চলো এখন এই ব্যাপার, রোদের আস্তে আস্তে রোদটা আবার এসছিলো, তারপরে আবার এখন চলে যাচ্ছে। তো আজকে আর রোদে দেবো না, এগুলো সব এখন ওখানে সুন্দরভাবে বিছানাটা করে নেব। তো চলো আজকে মতন টাটা, আবার তোমাদের সঙ্গে রাতের নতুন ব্লগে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর কারা কারা সবাই এই জামা কাপড় এখন তো রোদ্দুরে দেওয়ার সময় শুরু করে দিয়েছো কাজকর্ম, এতদিন তো রোদের দেখা ছিল না, তো আমার অবস্থা প্রচণ্ড খারাপ, তো এতদিন রোদের দেখা ছিল না, তো আজকে যেই একটু রোদ হয়েছে, কারণ আমার খাটটার খুবই দরকার ছিল পরিষ্কার করার, তো কেননা খাটটা আমার প্রচণ্ডভাবে মানে নোংরা হয়ে গেছিলো ভিতরটা, তো সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি, যেগুলো ফেলার সেগুলো বের করেছি, আর বাদ বাকিগুলো এগুলো গুছাবো। তো তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এখন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুন্দরভাবে এখন রোদ্দুরটাকে ভগবানের কাছে ডাকো যাতে সব কিছু সুন্দর। মানে আমার আলমারিটা আমার এমনই অবস্থা হয়ে গেছে, এত গন্ধ বেরিয়ে যাচ্ছে, মানে বৃষ্টির ইয়েতে আমার এমনিই আমার আলমারিটা নষ্ট হয়ে গেছে, জামা কাপড়গুলো আর দেখার মতন ছিল না, মানে এত গন্ধ বেরিয়ে যাচ্ছে কেমন একটা। তো কিছু শাড়ি এখানে আছে, কিছু শাড়ি ওই আলমারিতেও রয়েছে, মানে ওই বাইরে যে কাঠের এটা আছে ওখান থেকেও সব বের করব, নতুন শাড়িগুলো বের করে এইগুলোর মধ্যে কিছুগুলো গোছাবো, গুছিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেবো। তো আলমারিটা এখন একটু ঠিকঠাক করব তারপরে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এর ভিতরে যে কীভাবে পরিষ্কার করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো মেয়ের পুতুলগুলো আবারও ঢুকিয়ে দিয়েছি, তোমরা দেখলে, কেননা পুতুলগুলো রাখলে সব নষ্ট করে দেবে ও। এই যে মহারানী জামা কাপড়ে এখন বস শুয়ে বসে আছে, আজকে তো স্কুলে যায়নি। তো চলো টাটা।